এই ভিডিওতে আমরা মধ্যক নির্ণয় শিখব। তো দেখো, আমি এখানে মধ্যক নির্ণয়ের জন্য একটি গণসংখ্যা নিবেশন সারণী নিয়ে নিয়েছি। এখানে আছে শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা, আর মধ্যক নির্ণয়ের জন্য একটা এক্সট্রা কলাম দরকার, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তোমাদের যদি এই গণসংখ্যা নিবেশন সারণীতে সমস্যা থেকে থাকে তাহলে তোমরা কমেন্টে জানাবা, আমি তোমাদেরকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করাও দেখাবো। তো মধ্যক নির্ণয়ের সূত্র ছিল হচ্ছে এরকম, দেখো মধ্যক সমান হচ্ছে L plus N by two minus FC গুণ হচ্ছে এইচ বাই এফ এম। এখানে এফসি কি এবং এফ এম কি, এই দুইটা নিয়ে তোমরা কনফিউশনে ভোগো, এই দুইটা তোমাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে। এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্বের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা এবং এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে আমাদেরকে এই এফ এম এই এফসি এর জন্য আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যার এই ঘরটা দরকার। তো ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করবো একটু দেখো। প্রথমে আমরা এই যে গণসংখ্যাটা আছে এটা বসায় দিব 3। এর পরের কাজ হচ্ছে এই যে এর পরবর্তী যে গণসংখ্যা আছে এটার সাথে যোগ করে করে আমরা এখানে বসাবো। তাহলে 6 আর 3 9, 8 আর 9 17, 17 আর 8 25, 25 আর 3 28, 28 আর 2 30। এখন ব্যাপার হচ্ছে মধ্যক শ্রেণী কোনটা, আমরা এই যে এই ঘরটা দেখে মধ্যক শ্রেণী কোনটা এটা বুঝবো কিভাবে? তখন আমাদেরকে এই যে এন বাই টু নির্ণয় করে ফেলতে হবে। প্রথমে তো আমরা এন নির্ণয় করেছি হয়েছে কত 30, তো তাকে এন বাই টু করলে 30 বাই, এখানে একটু লিখতে হতো যে 30 বাই টু সমান সমান হয়ে হচ্ছে 15। তাহলে দেখো এই ক্রমযোজিত গণসংখ্যার কোন শ্রেণীতে 15 আছে, দেখো 9 আছে, 9-এর পরে 17, অর্থাৎ এই 17-র ভিতরই আছে কি 10 থেকে 15, তাহলে আছে না? তো এই ঘরে দেখো হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে এই ঘরটা, খেয়াল রাখতে হবে। আমরা হচ্ছে এন বাই টু করবো, এন বাই টু কে ক্রমযোজিত গণসংখ্যার যে ঘরে পাবো ওই ঘরটাকে আমরা হচ্ছে মধ্যক শ্রেণী ধরে নিব। তো এখানে এন বাই টু করলে আসছে হচ্ছে 15, তাহলে 15 আছে নিশ্চিতভাবে কি 17 এর ভিতর, 10 9-এর ভিতর তো আর নাই, 9-এর পরে হচ্ছে 15, আবার 17 ছোট হচ্ছে 15, খেয়াল রাখতে হবে এটা। এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, তাহলে মধ্যক শ্রেণী তোমার হচ্ছে এইটা, এই ঘরটা, তাহলে এর নিম্ন সীমা হচ্ছে কত 57, 57 হচ্ছে কি এল, আমরা একটু একটু লিখে ফেলবো। তাহলে এল হচ্ছে কত 57, 57। এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্বের শ্রেণীর যে যোজিত গণসংখ্যা আছে সেইটা, তাহলে মধ্যক শ্রেণী হচ্ছে এইটা, তাহলে তার পূর্বের শ্রেণীর যোজিত গণসংখ্যা হচ্ছে কত 9, তো আমরা এই 9 হচ্ছে বসাই দেবো এখানে। এরপর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীতে গণসংখ্যা কত আছে 8, তাহলে এইটা বসাও এখানে। তো দেখো সবগুলো ডেটা এখন তোমার কাছে আছে, তুমি এবার এই সূত্রে যদি মানগুলো বসায় দাও তাহলে হচ্ছে মধ্যক পেয়ে যাবা। তো এল হচ্ছে 57, 64.5।